নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি সেল ভিডিওতে স্বাগতম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে, আপনাদের কাছে। বন্ধুরা আজকে গিরিবাজ ম্যাড্রাস পায়রা উভয়ই কিন্তু সেলের জন্য থাকবে। মাত্র ছয়শো টাকা থেকে জোড়া শুরু, মানে প্রত্যেকটা পায়রা যেগুলো এখানে শখ করবো সব পায়রা কিন্তু ছয়শো করে জোড়া আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে জানতে পারবেন যে কীরকম কোয়ালিটির পায়রা আছে। তো বন্ধুরা খুবই ভালো ভালো পায়রা, স্ট্যান্ডিং কোয়ালিটিও খুবই সুন্দর, তার সাথে উড়ান গ্যারান্টি থাকবে। মাত্র ছয়শো টাকা করে জোড়া দাম। দেখে নিন পায়রাগুলো কোয়ালিটি কীরকম কী আছে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার। পায়রার সংখ্যা অনেক আছে বলে সেই জন্য আপনাদের রানিং ভিডিওতে শখ করাবো, ঠিক আছে। পায়রা কিন্তু মল্টিংয়ে চলছে, দেখে নিন। ছয়শো টাকা করে জোড়া দাম পড়বে মাত্র। এবার নেক্সট পেয়ারটা চলুন শখ করাই। এবার এক জোড়া ম্যাড্রাসের পেয়ার শখ করাচ্ছি, দেখুন বন্ধুরা ভিডিওর মাধ্যমে। মুন্ডি সাদা জিরিয়া টাইপের ম্যাড্রাস রয়েছে, একদম সেম ঘরের, একই ঘরের মা বাবার প্যারেন্টসের বাচ্চা। দেখে নিন, মাত্র ছয়শো টাকা করে জোড়া দাম। অন্য অন্য জায়গায় বারোশো চোদ্দোশো টাকা দাম নিয়ে নেবে, যারা চিনবেন তারা নিতে পারবেন। মাত্র ছয়শো টাকায় এত সুন্দর এক জোড়া ম্যাড্রাসের জোড়া পেয়ে যাচ্ছেন, গরমে ওড়ানোর জন্য বা সামনের শীতে, আপকামিং শীতে ওড়ানোর জন্য। এগুলোও কিন্তু ছয়শো করে জোড়া দাম থাকবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কল করলে আপনারা পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। শখ করুন কীরকম কী কোয়ালিটির মধ্যে আছে, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র ছয়শো টাকা জোড়া দাম। তো বন্ধুরা এখন যে পেয়ারা জোড়াটা দেখছেন বন্ধুরা দেখে নিন, এটা কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে, আপনারা ভিডিওর মাধ্যমে শখ করছেন। জাস্ট কোয়ালিটি দেখে নিন। বাইরে বেরোনোর জন্য খুবই ছটফট করছে এবং আমার শরীরটাও খারাপ, সেই জন্য খুব একটা এনার্জেটিকভাবে কথা বলতে পারছি না, তাও আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। ছয়শো করে জোড়া দাম থাকবে, ঠিক আছে। যাদের বুঝতে অসুবিধা হবে তারা হোয়াটসঅ্যাপও করতে পারেন, কিন্তু হোয়াটসঅ্যাপটা শুধুমাত্র পায়রার ছবি বা পিক পাঠানোর ক্ষেত্রে, অন্য কোনো আদার্স টাইম পাসের জন্য নয়। মাত্র ছয়শো টাকা জোড়া। দেখে নিন পায়রার কোয়ালিটি, ওড়া হবে, ভালো ওড়া হবে। দেখুন বন্ধুরা কীরকম ছটফটে এবং অ্যাগ্রেসিভ পায়রা, প্রচণ্ড ছটফট করছে। মাত্র ছয়শো টাকায় এক জোড়া পায়রা পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাডাল্ট পেয়ার। দেখে নিন, নর্মাদি সেটিং জোড়া আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কালদমের পেয়ার রয়েছে, একটা নর একটা মাদি। নরটা হচ্ছে রেগদার চোখের মধ্যে, মাদিটা হচ্ছে হলুদ চোখের মধ্যে, ঠিক আছে। ভালো করে দেখে নিন, এক জোড়া কালদমের পেয়ার রয়েছে, কালদম ম্যাড্রাস। নরটা রেগদার আর মাদিটা হচ্ছে হলুদ চোখের মধ্যে। কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
দেখে নিন এরকম অ্যাগ্রেসিভ এবং ছটফটে পায়রা দুটোর কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বন্ধুরা। এই পেয়ারটা মাত্র সাতশো টাকা জোড়া দাম, শুধুমাত্র এই পেয়ারা জোড়াটা মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। অ্যাডাল্ট পেয়ার, কালদমা ম্যাড্রাস পেয়ার, দেখুন মাত্র সাতশো টাকা জোড়া পেয়ে যাচ্ছেন পায়রা দুটো, একদম সুপার কোয়ালিটির মধ্যে ওড়া হবে এই সমস্ত পায়রা। দেখে নিন, বাড়িতে সব সেট করানো ছিল, দেখে নিন পায়রার কোয়ালিটি দেখুন, নর মাদি সেম সাইজের মধ্যে, জাস্ট কোয়ালিটি দেখুন। মাত্র সাতশো টাকায় এক জোড়া কালদম ম্যাড্রাসের জোড়া পেয়ে যাচ্ছেন, নটটা রিকদার, মাটি দেওয়া হলুদ চোখের মধ্যে। সাড়ে পাঁচ ছয় ঘন্টা ওড়া হবে পায়রা দুটো। কালশিরার পেয়ার দেখুন বন্ধুরা, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন কালশিরার পেয়ার। ডান দিকে নর, এই মাদিটা কিন্তু বাইরে বেরোনোর জন্য ছোটাছুটি করছে। কালশিরার পেয়ার মাত্র আটশো টাকায়। ভালো ভালো পায়রা আজকে কিন্তু কম দামে সেল করে দেওয়া হচ্ছে বন্ধুরা, দেখে নিন। পায়রা ছোটাছুটি করছে, যার কারণে স্ট্যান্ডিং করছে না। বড় বড় সাইজের পায়রা, একদম নর মাদি সেটিং জোড়া হবে, দেখে নিন। পায়রার বিরাট স্ট্যান্ডিং, পায়রাগুলো ভয় পাওয়ার কারণে কিন্তু স্ট্যান্ডিং করছে না, দেখতে পাচ্ছেন কিরকম ছোটাছুটি করছে, দেখে নিন। একদম সেম কোয়ালিটির মধ্যে মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। কালশিরার পেয়ার মাত্র আটশো টাকা জোড়া সেল আছে আপনাদের জন্য শুধুমাত্র। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম গরম পেয়ার রয়েছে এক জোড়া, ভালো করে দেখে নিন। এই যে সামনেরটা মাদি, মাদিটা কিন্তু ডিম দেবে, ডিম চলে এসছে পেটে, ঠিক আছে, দেখে নিন। একদম সেটিং জোড়া এক জোড়া ফুলশিরা জিরিয়া পেয়ার রয়েছে, সামনেরটা মাদি, পিছনেরটা নর। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি থেকে পায়রার কোয়ালিটি দেখে নিন কীরকম কি রয়েছে। মাদিটার ডানা ক্যাঁচি করা রয়েছে, আর নটটা দেখতে পাচ্ছেন ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে। পায়রার স্ট্যান্ডিং খুবই সুন্দর, খাঁচাতে ভয় পাচ্ছে বলে সেই জন্য স্ট্যান্ডিং করছে না। কেউ যদি পার্সোনাল ফটো ভিডিও চান আমি স্ট্যান্ডিংয়ের ভিডিও দিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। তো পায়রা দুটোর কোয়ালিটি দেখে নিন, ভালো করে শখ করুন, খুবই সুন্দর স্ট্যান্ডিং পায়রা সেলের জন্য আছে বন্ধুরা, দেখে নিন। চোখ সাদার মধ্যে, অধিকাংশ পায়রা কিন্তু চোখ সাদার মধ্যেই রাখি আপনাদের জন্য। এক বড় লং সাইজের মধ্যে পায়রা একটু ভয় পাচ্ছে, নাহলে চরম স্ট্যান্ডিং পায়রার। যদি কারো পছন্দ হয় পায়রা জোড়াটা নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ঠিক আছে। করাই মাদিরা কিন্তু ডিম দেবে, যারা আগে নেবেন বাড়িতে নিয়ে যাওয়ার সাথে সাথে দু তিন দিনের মধ্যে পায়রা ডিম দিয়ে দেবে। বন্ধুরা এক জোড়া জিরিয়া নাপ্তা পাট্টা বাচ্চা রয়েছে, ভালো করে দেখে নিন। সামনেরটা নর, পিছনেরটা মাদি, ঠিক আছে। জিরিয়া নাপ্তার পাট্টা বাচ্চা রয়েছে, ঠিক আছে। তো পাট্টা জোড়াটা যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ঠিক আছে। সেল করে দেওয়া হবে মাত্র সাতশো টাকায়।
জিরা নাপ্তা পাট্টা জোড়া সেল আছে মাত্র সাতশো টাকায়। বন্ধুরা, একটা সিঙ্গেল ম্যাড্রাস মাদি পায়রা সেল আছে, শ্বেত ম্যাড্রাস, পুরো সাদা ফিট সাদা ম্যাড্রাস মাদি, মাত্র চারশো টাকায় সেল করে দেওয়া হবে। এত কম দামের মধ্যে পায়রা দিচ্ছি বলে কেউ ভাববে না যে ভুলভাল পায়রা, পায়রা উড়বে কি উড়বে না। পায়রা দেখুন কীরকম ছটফট করছে, বড় খাঁচায় ছাড়ছি তো মানে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, দেখাতে পাচ্ছিলাম না, সেই জন্য ছোটো খাঁচায় ঢোকালাম। একটা সিঙ্গেল শ্বেত ম্যাড্রাস মাদি পায়রা, ভালো ওড়া আছে, পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা ওড়া হবে পায়রাটা, খুবই ভালো পায়রা, সিঙ্গেল মাদি, মাত্র চারশো টাকায় নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারটে পায়রা একসাথে দেখানোর কারণটা হচ্ছে এখানে চারটেই মাদি পায়রা, দেখে নিন এখানে চারটেই মাদি পায়রা রয়েছে, এখানে চারটেই মাদি পায়রা রয়েছে। যার যে কটা মাদি লাগবে সিঙ্গেল সিঙ্গেল মাদি, তাহলে আপনারা নিতে পারবেন। চার পিস মাদি যদি একত্রে কেউ নিয়ে নেন আপনারা নিতে পারবেন। দেখে নিন, কম প্রাইসে সেল করে দেওয়া হবে। দেখে নিন চারটে মাদি পায়রা রয়েছে, একদম চিপ রেটে দিয়ে দেওয়া হবে, কম প্রাইসে সেল করে দেওয়া হবে। চারটে মাদি পায়রা রয়েছে, কেউ যদি একত্রে নেন ফোন করতে পারেন, চারটে মাদি পায়রা একবারে দিয়ে দেওয়া হবে। যাদের বাড়িতে মাদি শর্ট, যাদের বাড়ির নরের সংখ্যা বেশি, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে চারটে মাদি পায়রা কালেক্ট করে নিতে পারবে। প্রত্যেকটা পায়রা হেলদি এবং ফিট, কোনো রোগআলা পায়রা নেই, প্রত্যেকটা পায়রা একদম চাঙ্গা রয়েছে। দেখে নিন, সব অ্যাডাল্ট পেয়ার।